চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহায়েলকে কানাডার টরন্টোতে দেখা গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য সম্পূর্ণ মিথ্যা ও গুজব বলে জানিয়েছে বাংলাদেশ Kara Odhidoptor. Kara Odhidoptor জানিয়েছে, তিনি বর্তমানে কেরানীগঞ্জ কারাগারে আটক আছেন। রবিবার ২৬ অক্টোবর এক সংবাদ বিজ্ঞপ্তিতে কারা কর্তৃপক্ষ এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে কারা কর্তৃপক্ষ জানায়, Commander Sohael সংক্রান্ত একটি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যা সত্য নয়। তিনি বর্তমানে কেরানীগঞ্জ কারাগারে আটক আছেন। জনগণকে বিভ্রান্তিকর তথ্য বা গুজবে বিশ্বাস না করার আহ্বান জানিয়ে জেল কর্তৃপক্ষ আরও জানায়, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এসব পোস্টের সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। এর আগে শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট ভাইরাল হয়, যেখানে দাবি করা হয় রিয়ার অ্যাডমিরাল সোহাইলকে এক সামরিক কর্মকর্তা টরন্টোর স্কারবোরো এলাকায় দেখেছেন। গত বছরের ২০ অগস্ট চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকে বনানী এলাকা থেকে আটক করে পুলিশ। তার আগে ৭ অগস্ট বন্দর চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে তাকে নৌবাহিনীর ট্রেনিং অ্যান্ড ডকট্রিনের কমান্ডার হিসেবে বদলি করা হয়। ২০২৩ সালের ১২ এপ্রিল চট্টগ্রাম।